নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা ইতু পুজো সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর তোমরা জানতে পারবে।
মূলত সংসারে শ্রী বৃদ্ধির জন্য।
যেমন ধরো, ইতু পুজো কবে শুরু হচ্ছে, কবে সমাপন হবে, এবং এই পুজোয় কি কি উপকরণ লাগে, কি মন্ত্র, আর কেনই বা এই ইতু পুজো করা হয়, এর পেছনে কি মাহাত্ম্য রয়েছে, এইসব প্রশ্নের উত্তর জানতে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে এবং শুনতে হবে।
এছাড়াও লৌকিক কথা অনুযায়ী এই পূজার মাধ্যমে নারীর বন্ধ্যাত্ব যেমন দূর হয়, তার পাশাপাশি অবিবাহিত নারীরা মনের মতো স্বামী পেয়ে থাকে, গৃহিণীরা সন্তান ও পতি সুখ লাভ করে এবং সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। অগ্রহায়ণ মাসে সূর্য যখন বৃশ্চিক রাশিতে অবস্থান করে, তখন সেই অবস্থানে সূর্যের নাম মিত্র বলা হয়।
ভালো লাগলে সবার কাছে অবশ্যই শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে।
প্রত্যেক বছর কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার দিন করে এই পূজা গ্রাম বাংলায় ইতু পূজা গ্রাম বাংলার মহিলারা করে থাকে।
তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু মহিলারা বিভিন্ন ধরনের ব্রত পালন করে থাকে, তবে এমন একটি ব্রত যা শ্রী শ্রী মিত্র প্রতিষ্ঠা করে এবং এটি ইতু পুজো নামে পরিচিত।
ইতু পূজার পদ্ধতি বড়ই অদ্ভুত এবং সুন্দর। সচরাচর যেভাবে মা লক্ষ্মীর পূজা করা হয় বা সূর্য দেবতার উপাসনা করা হয়, সেই রকমভাবে কিন্তু ইতু পূজা করা হয় না।
এই পুজো অঘ্রাণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে এবং এই অবস্থানে সূর্যের নাম মিত্র হয়।
এই পূজা করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে।
উপবাস রেখে পুজো করা হয় বলে একে সূর্যের পুজোও বলা হয়ে থাকে।
এই পূজাতে না লাগে কোনো মূর্তি, না লাগে কোনো দেবদেবীর ছবি, ঠিক তেমনই কোনো পুরুষ।
সূর্য উপাসনা বলা হলে এই পুজোর রীতি উপাচার বিশ্লেষণ করা খুব দরকার।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
এই ব্রতকে মাতৃদেবী রূপে গণ্য করা হয়ে থাকে।
মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখো জয় মা ইতু লক্ষ্মীর জয়।
এই পুজোর দিন ঘটের গায়ে সিঁদুর দিয়ে আঁকতে হবে, তার মধ্যে সর্ষের দানা, ঘাসের গুচ্ছ, ঘটের বেড়ির উপর ইতু সরাকে বসানো হয়।
অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা শুনো এক মনে। ইতুদের ধন ধন।
এরপর ওই সরাতে দেয়া হয় মাটি, আর মাটিপূর্ণ সরার মাঝে ঘট স্থাপন করা হয়। আর বাকি অংশতে কলমি শাক, সর্ষের গাছ, শুশুনি মূল সহ বিভিন্ন ধরনের শস্য থাকে। এছাড়া ধানের বীজ, মানকচুর মূল লাগানো হয়ে থাকে। আর ছোলা, মটর, মুগ ডাল, তিল, যব সহ আট রকমের শস্যের বীজ ছড়ানো হয়। ইতু পুজো বাংলার একটি লোক উৎসব। অঘ্রাণ মাসে প্রতি রবিবারে শস্য বৃদ্ধির কামনায় এবং পরলোকে মোক্ষ লাভের ইচ্ছায় ইতু পুজো করা হয়ে থাকে। এই ইতু পুজো অঘ্রাণ মাসে প্রথম দিন অর্থাৎ প্রথম রোববারে প্রতিষ্ঠা করা হয় এবং অঘ্রাণ সংক্রান্তিতে এর বিসর্জন দেওয়া হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে প্রথম রোববার পড়ছে তেইশে নভেম্বর, ছয়ই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং দ্বিতীয় রবিবার পড়ছে তিরিশে নভেম্বর, তেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তৃতীয় রবিবারটি পড়ছে সাতই ডিসেম্বর, বিশে অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং চতুর্থ রবিবার পড়ছে চোদ্দোই ডিসেম্বর, সাতাশে অঘ্রাণ। যেহেতু সাতাশ তারিখ পড়ছে রবিবার, সেহেতু এই দিন ঘট বিসর্জন হবে না। সেক্ষেত্রে তার একদিন পর অর্থাৎ মঙ্গলবার উনত্রিশে অঘ্রাণ এই দিন ইতু ঘট বিসর্জন হবে।
বন্ধুরা, প্রতিটি পুজোয় যেমন বিশেষ কিছু উপকরণের প্রয়োজন হয়, তেমনি এই পুজোতেও এমন কিছু উপকরণের প্রয়োজন হয়ে পড়ে যেগুলো আবশ্যক আমরা জোগাড় করে থাকি ইতু পুজোর জন্য। প্রথমেই একটি সুন্দর মাটির সরা, মাটি ভরা থাকবে এবং তার মধ্যে দুটি ঘট স্থাপন করতে হবে। এছাড়া সুপারি, মানকচু, কলমিলতা, হলুদ, আখ, শুশনি, সোনা ও রূপোর টোপর, জামাই নাড়ু, শিবের জটা, কাজললতা, ফুলের মালা, ধূপ, প্রদীপ, সিঁদুর প্রভৃতি উপকরণ লাগবে। এছাড়া ফল, মিষ্টান্ন এবং যদি তোমরা নবান্ন এই সময় করো তাহলে নবান্ন সামগ্রী রাখতে পারো। ইতু পুজোর মন্ত্র হলো ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালে জল, অন্তিমকালে দিও ফল। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শোনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেবেন দেন বর, ধনধান্যে পুত্র পৌত্র বাড়ুক তাদের ঘর। কাটিকুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গ যায়। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে ইতু পুজোর অনেক মাহাত্ম্য রয়েছে। বাংলার ঘরে ঘরে মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসাবে পুজো করে থাকে। এই পুজোর রীতি অনুষ্ঠান বিশ্লেষণ করা জানা হয় এবং ইতুকে দেবী মায়ের রূপে কল্পনা করা হয়ে থাকে। প্রার্থনা জানানো হয় মনের ইচ্ছা ইতু মায়ের কাছে। বিবাহিত অবিবাহিত সব মেয়েরাই এই ব্রত পালন করে করে থাকে। একবার এই ব্রত শুরু করলে পালন করতে হয় আজীবন। যতদিন না ব্রত পালনের ভার মেয়ে অথবা পুত্রবধূ নিচ্ছে ততদিন পর্যন্ত ব্রতধারীকে পালন করতে হয় এই ইতু পুজো। প্রতি রবিবার পুজোর সময় বেশিরভাগ ব্রত পালনকারীরা নিরামিষ ভোজন করে থাকে। মাটির ছোট ঘটকে লাল সাদা রঙের সাজানো হয়ে থাকে। যেখানে বীজ বপন করা হয় চারা গাছ তখন চারা গাছ যখন অঙ্কুরিত হয় তখন ধরে নেওয়া হয় যে সংসারে সুখ সমৃদ্ধি ঘটছে। দুধ, ময়দা, ফলের নানাবিধ প্রসাদে সাজানো হয়ে থাকে নৈবেদ্য। আর এটাকেই বলা হয় ইতুর স্বাদ ভক্ষণ। পুজোর পরে প্রসাদ বিতরণ করা হয়। সবার শেষে অর্থাৎ ব্রত শেষে ব্রত পাঠ করে পূজা সমাপ্ত করতে হয়। আতপ চালের আটা দিয়ে তৈরি এবং বাতাসা দিয়ে তৈরি কাঁচা পিঠে এই পুজোয় নৈবেদ্য হিসাবে অর্পণ করতে হয়। এইভাবেই গ্রাম বাংলার মা ঠাকুমারা, দিদারা ইতু পুজো প্রচলন আজও পর্যন্ত চালিয়ে যাচ্ছে। কার্তিক মাসের সংক্রান্তিতে ঘট স্থাপন হয়। আট রকমের শস্য কলাই বীজ বপন করা হয়।
এবং অঘ্রাণের সংক্রান্তিতে এর বিসর্জন দেওয়া হয়। প্রচলিত ধারণা অনুযায়ী ইতু বিসর্জন করার সময় যে এই ব্রত পালন করবে সেই নারী ঘট বিসর্জন দেওয়ার সাথে সাথে নিজেও ওই ঠান্ডার মধ্যে খুব ভোরে সূর্য ওঠার অনেক আগেই নিজের সম্পূর্ণ স্নান সেরে বাড়িতে আসতে হবে। এইভাবেই ইতু পুজোর ব্রত পালন করতে হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।